বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আর একটি রেসিপি, আর আর সেটা হলো ঘি দিয়ে পাউন্ড কেক তৈরি করব। আর এই রেসিপিটা চলুন তৈরি করা যাক। এর জন্য আমি নর্মাল তাপমাত্রায় দুটো ডিম নিয়ে নিয়েছি আর মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপের মতন চিনি নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। আর এই পাউন্ড কেকের রেসিপিটা আপনারা একবার শিখতে পারলে আপনারা সব কেকই বানাতে পারবেন, যত রকমের পাউন্ড কেক আছে। জাস্ট মেজারমেন্টগুলো মনে রাখবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ঘি, এক চা চামচ বেকিং পাউডার, এক কাপ ময়দা দিয়ে ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। আর এটা যেহেতু পাউন্ড কেক সেজন্য আলাদাভাবে ফর্ম করার কোনো প্রয়োজন নেই। আর আমি খুব সহজভাবে পাউন্ড কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আমি দিয়ে দিলাম one fourth cup liquid milk. এটা আমার জাল দেওয়া লিকুইড মিল্ক ছিল, কাঁচা না। আর অবশ্যই এভাবে তৈরি করে বাসায় খাবেন ঘি দিয়ে। এতটা মজার হয় এই ঘি পাউন্ড কেকটা, বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। আপনারা ঘি দিয়ে তৈরি করার চেষ্টা করবেন। যেহেতু আমি আজকে ঘি পাউন্ড কেকটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আমি আগে থেকে ওভেনটা প্রিহিট করে নিয়েছিলাম দশ মিনিটের জন্য। আর এটা আমি দুশো ডিগ্রি সেলসিয়াসে পঞ্চাশ মিনিট বেক করে নেব। আর ওভেনের পাওয়ার অনুযায়ী আপনারা পাওয়ারটা কম বেশি করে দিতে পারেন। আর এটা অবশ্যই ট্যাপ করে নিচ্ছে এখন। আর হাতটা ধুয়ে নিয়ে মাঝখানে এরকম করে দিবেন, তাহলে কিন্তু অবশ্যই কেকটা অনেক বেকারির মতন সুন্দর হয়। আর এটা ঠান্ডা হওয়ার পর আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। গরম অবস্থায় কখনো কেকটাকে মোল্ড আউট করতে যাবেন না, তাহলে কেক কাটার সময় ভেঙে যাবে। আমার কেকটা এত বেশি সুন্দর একটা স্মেল বের হচ্ছিলো, যেহেতু ঘি দিয়ে তৈরি করা হয়েছে। আর আমার মেয়ে একটা খেয়ে নিল প্রথমে, তার কাছে অনেক টেস্ট হয়েছে। আর আজকের এই রেসিপিটা আপনারা যদি একদম হুবহুভাবে ফলো করেন এই একই উপকরণ দিয়ে, তাহলে আপনারা এই উপকরণে কাপ কেকও বানাতে পারবেন, যে কোনো কেক বানাতে পারবেন, জাস্ট একই উপকরণ ফলো করে। দেখুন কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অল করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ফেসবুকে আমার ভিডিও দেখতে Cooking Studio by Surovi পেজটি লাইক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।